গুড মর্নিং বন্ধুরা, লাইফ উইথ পূজা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আরও একটা নতুন সকাল, আরও একটা নতুন ভিডিও নিয়ে চলেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে ভিডিওটা। আর যদি তোমরা আমার নতুন বন্ধু হতে চাও অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। আর এখন বাজছে ওই সকাল সাড়ে সাতটা। তো উঠেছি কিন্তু অনেকক্ষণ আগে, সকাল সাড়ে ছটার সময় উঠে পড়েছি। উঠে বাবাই দেখছি উঠে পড়েছে, জানো তো, মানে যখনই আমি উঠেছি তখনই উঠে পড়েছে। তো তারপরে ওকে একটু নিয়ে শুয়েছিলাম, তারপরে দেখছি কিছুক্ষণ পর ঘুমিয়ে পড়েছে। তো তারপরে আমি উঠে এই যে পায়েটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর সকাল থেকে কোনো কাজই সারিনি, তো বাবার কাছে তো শুয়েছিলাম, আর এই এখন থেকেই এই যে কাজগুলো শুরু করেছি। আর বাইরেটা খুব একটা কিন্তু নোংরা হয় না, তবুও ঝাড়টা দিয়ে দিই। তার কারণ হচ্ছে আমাদের গেটের সামনেই কোয়ার্টারটা আর কি, তো যাদের পেছনে কোয়ার্টার তারা এই দিক দিয়ে যাতায়াত করে। আর বাবাই তো সকাল থেকেই এখানে খেলে, তাই না? তো সেই জন্য একটু ভালো করে ঝাড়টা দিয়ে দিই সকালবেলা। আর ওদিকে যখন ঝাড়টা দিচ্ছিলাম তখন দেখছি মোটর চালিয়েছে ওরা, তো সেই জন্য তাড়াতাড়ি করে এই যে জলটা ভরে নিয়েছি, আর বোতলেও জলগুলো ভরে নিয়েছি, আর বাসনের র্যাকটা নিয়ে এসে বাসনগুলোও ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর দেখছি বাবা এই যে উঠে পড়েছে, উঠে এই যে সামনেটা বসে আছে দেখো, আর চুপচাপ বসে আছে। আমি ডাকছিলাম, হাসাচ্ছিলাম, তো একদমই কিন্তু হাসছিল না, আর চুপচাপ দেখো মন খারাপ করে কেমন বসে আছে। ওকে একটু আদর করতে হবে, না হলে আবার মন ভালো হবে না। আর ওকে কিছুক্ষণ নিয়ে বসেছিলাম, তারপরে ওকে ব্রাশ করিয়ে আর মুড়িটা খাইয়ে দিয়েছি। মুড়ি খাওয়ানোর পর দেখো এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর ওই ঘরের বিছানাটা তো সকালবেলায় গুছিয়ে নিয়েছিলাম, আর বাবাই তো এই ঘরটা ঘুমিয়েছিল, তাই না? তো সেই জন্য এই ঘরে মশারিগুলো খুলে ভালো করে গোছ করে আর বিছানার চাদরটা একটু টান টান করে বিছিয়ে নিয়েছি। আর কালকে না চার্জার পাখাটা চলেনি, সেই জন্য আমি ভাবলাম যে চার্জ নাই নাকি দেখি। তো চার্জ দিয়ে দেখছি মানে সবুজ লাইট জ্বলছে, মানে চার্জ আছে। তো সেই জন্য আবার এই যে তারটা খুলে আবার এই যে গোছ করে রাখছি পাখাটা। তো নিচে রেখে দিই, বিছানায় রাখবো না, বাবাই আবার ফেলে দেবে। আর তোমাদিকে তো বলেছিলাম বাবাই খুব একটা কাঁদে না, আর আজকে এই যে বাবাই কাঁদছে কেন বলো তো, আমি লুকিয়ে পড়েছিলাম, তো বাবাই আমাকে দেখতে পায়নি, সেই জন্য এখন কাঁদছে দেখো।
কোথায় যাবি? হ্যাঁ, এখানে কোথায়? হ্যাঁ, কোথায় যাবি তুই? আমি তো ঘরে কাজ করছি না, কোথায় যাবো আমি?
আর এখন বাজছে ওই নটা মতো। তো ওদিকে ওর বাবা দেখো পড়িয়ে চলে এসছে আর দুধটাও নিয়ে চলে এসছে। তো একসঙ্গে সবাই চা খাচ্ছিলাম, আর চা খাওয়াটাও কিন্তু হয়ে গেছে আমাদের। তো এখন আমি এই যে বিস্কুটের প্যাকেটটা দেখতেই পেলে আমি সামনে নিয়ে বসে আছি। আর বাবাই দেখেছো কীরকম খুনসুটি করছে ওর বাবার সাথে, আর কেমন জামা কাপড়ের ক্লিপটা নিয়ে এই যে মুখে চিপকে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর প্রথমে কিন্তু নাকে চিপকে দিয়েছিল, তারপরে আবার মুখে। আর প্রথমে কিন্তু আমার সাথে করছিল, আর আমি বকে দিয়েছি, তারপর ওর বাবার সাথে করছে। আর ওর বাবা কিন্তু খুব একটা কিন্তু বলে না কিছু, আর আমি তো একটু বকে দিই, আর সেই জন্য আমার সাথে খুব একটা মানে খুনসুটি করে না আর কি, ওর বাবার সাথেই বেশি করে। আর ওর বাবা যখন না থাকে তখন কিন্তু আমার সঙ্গে সেই একভাবে খুনসুটি করবে, আমার কাছে এসে বসে থাকবে। আর কিছুক্ষণ করার পরে আবার ও বাবাকে বলে যে তোমার লেগেছে, একটু আদর করে দিয়েছে। তো তারপরে আবার করতে যায়, আর ওর বাবা কিন্তু আর ঠোঁটটা এবারে চিপকে দেয়, মানে ভেতর দিয়ে ঢুকিয়ে দেয় বলে আর ও করতে পারে না, সেই জন্য রেগে দেখো এবার ক্লিপটা ছুঁড়ে দেবে। আর সারাদিনটা তো বসে থাকলে হবে না, তাই না? তো সেই জন্য দেখো এখন ভাতটা চাপিয়ে দেবো। আর এখন বাজছে ওই দশটা মতো। আর ওদিকে তো সকালের কাজ সবই সারা হয়ে গেছে, ভাতটা চাপিয়ে এরপর আনাজগুলো কুটে নেবো। আর ওই ঘর থেকে দেখো একটা কার্টুন আর কয়েকটা জ্বালন নিয়ে চলে এসেছি। আর দেখো এই যে হাঁড়িটা চাপিয়েও দিয়েছি। প্রথমে দেখো কার্টুনটা দিয়ে আগুনটা একটু জ্বালিয়ে নেবো, আর উনুনটা একটু তেতে গেলে আস্তে আস্তে জ্বালনগুলো দিয়ে ধরিয়ে নেবো। তারপরে ধরিয়ে নিয়ে আর ওদিকে তো আনাজগুলো এখনও কোটা হয়নি, আনাজগুলো কুটে নেবো। আর এখন জানো তো বেশ শান্তিতে রান্না করি, তার কারণ হচ্ছে এত শুকনো জ্বালন তো এই কদিন বেশ তাড়াতাড়ি রান্না হয়ে যাচ্ছে। আর প্রথম প্রথম যখন এসেছিলাম তখন কাঁচা জ্বালন ছিল তো প্রচুর কষ্ট হতো, মানে তিন ঘন্টা চার ঘন্টা রান্না করতেই লেগে যেত আর কি। তো সব সময় নিভে যেত আর ধোঁয়া ধোঁয়া গন্ধ ছাড়তো তরকারিতে। আর এখন তো এক ঘন্টা ভাত হতে লাগে আর এক ঘন্টা তরকারি করতে, তো বেশিক্ষণ কিন্তু সময় লাগে না। আর ওদিকে কিন্তু এক ফুট ফুটিয়ে দিয়ে এসে ভাতটা এই যে মুড়ি খেতে চলে এসেছি। আর ওর বাবারও মুড়ি খাওয়া হয়ে গেছে, আর বাবাইকে দুধও খাইয়ে দিয়েছি। তো মুড়িটাও কিন্তু আমার খাওয়া হয়ে গেছে। আর কালকে না সন্ধেবেলা মিষ্টি নিয়ে এসেছিলো, তো এই যে রসগোল্লা নিয়ে এসছে, এই রসগোল্লাটা লাস্টে খাচ্ছি। তো ওদিকে কিন্তু আমার আনাজগুলোও কোটা হয়ে গেছে, আর আনাজগুলো ধুয়ে নিয়ে আর রান্নাটা চাপিয়ে দেবো। আর দেখো ওদিকে আমার মুড়িটা খেতে না করতেই তারপরে দেখছি এদিকে ভাতটা হয়ে গেছে। তো ভাতটা ঠেকটা দিয়ে আর যে ভাজাভুজিগুলো ছিল, মানে পটল ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা, সেগুলো ভেজে নিয়ে আর এখন দেখো এই যে পোস্তটা ভালো করে আলুগুলো ঝিঙেগুলো ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর তারপরে কিন্তু সম্বরে নেবো। আর পোস্তটা জানো তো এখনও আমার পোস্তটা বাটাও হয়নি। আর এদিকে কিন্তু আমি ঝিঙে আলুটা ভেজে নিয়ে আর জল ঢেলে দেবো। তো এদিকে আমার আলুটা ঝিঙেটা সেদ্ধ হবে, আর ওদিকে কিন্তু আমি শিলনোড়াতে পোস্তটা বেটে নিয়ে চলে আসবো। আর এখন তো এই যে ঝিঙেগুলো আলুগুলো ভাজা প্রায় হয়েই গেছে। আর ওদিকে কিন্তু আমার মাছ ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা সবই হয়ে গেছে দেখতে পেলে। আর আজকে দুপুরবেলার মতো মাছগুলো ভেজেছি, আর রাত্রেবেলা ভাবছি ডিম ভাজা করে নেবো। আর গরম গরম ডিম ভাজা রাত্রেবেলায় বেশ খেতে ভালো লাগে, সেই জন্য গরম গরম ডিম ভাজা করব।
আর এদিকে কথা বলতে বলতে চলে এসছি এই যে পোস্তটা বাটতে। তো পোস্তটা কিন্তু বাটা হয়ে গেছে, এরপর বাটিতে দেখো ঢেলে নিচ্ছি। আর এখন যা পোস্তর দাম, তো ভালো করে এই যে জল দিয়ে ভালো করে চেঁচে নিয়ে নিয়েছি পোস্তটা। তো নিয়ে নেওয়ার পর দেখছি এখানে এসে আলুগুলো আর ঝিঙেগুলো সেদ্ধ হয়ে গেছে। আর একটা থালায় ঢেলে নিয়ে এখন দেখো পোস্তটা এই যে সম্বরে নিচ্ছি। আর প্রথমে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি, ভেজে নেওয়ার পর কিন্তু আমি তেলের মধ্যে একটুখানি শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। তার কারণ হচ্ছে এখন যদি পোস্ততে যদি শুকনো লঙ্কা দিতাম তাহলে কিন্তু একটু লঙ্কা লঙ্কা গন্ধ ছাড়তো, তো সেই জন্য তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তো দেওয়ার পরে দেখো এখন যে আলু সেদ্ধ মানে ঝিঙে সেদ্ধটা সব একসঙ্গে দিয়ে আর পোস্তটা দিয়ে এখন পোস্তটা চাপিয়ে রেখে আর এখন দেখো বাবার কাছে চলে এসেছি। আর বাবাই না কিছুক্ষণ আগে গাছগুলোয় জল দিচ্ছিলো এই বোতলে করে, আর এখন দেখো কীরকম দুষ্টুমি শুরু করেছে দেখেছো। তো আজকে এত দুষ্টুমি করছে কি বলবো, সকাল থেকে দুষ্টুমি করছে। আর এখন তো বাজছে এগারোটা, ওদিকে কিন্তু আমার রান্নাটাও সারা হয়নি, এখনও আমরা টকটা বাকি আছে। আর এদিকে দেখেছো বাবা এই যে স্নান করতে শুরু করেছে। আর বাবাই তো এবার স্নান করে দিলে আবার সেই কাদা নিয়ে খেলে। তো সেই জন্য আমি কি করি, আমি সব কিছু কাজ সেরে আর বাবাইকে স্নান করিয়ে তারপরে আমি স্নান করি, নাহলে ওর বাবার সঙ্গে একবারে স্নান করে আর ওর বাবার সঙ্গে একবারে ঢুকে পড়ে। আর ওর বাবা যদি না থাকে তখন দেখো এরকম অবস্থা, তো দেখতেই পাচ্ছ আজকে কি অবস্থা করছে। তো এখন দেখো স্নান করে নিয়েছে, এরপর আমাকে স্নান করিয়ে ওকে ঘরে ঢুকে তো যাবো, তখন আবার কাঁদবে। তো এদিকে দেখো ও স্নান করছে, আর এদিকে কিন্তু আমি পোস্তটা এই যে নামিয়ে নিয়েছি। আর পোস্তটা দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, তো পোস্তর গন্ধটা চলে যায়, সেই জন্য এই যে এইটা নামিয়ে দিয়ে আর এই যে টকটা চাপিয়ে দিয়েছি। এরপর বাবাইকে এবার স্নানটা করিয়ে দেবো ওদিকে। আর আজকে জানো তো এই যে মিষ্টির রসটা আছে, তো ভাবছি যে চিনি দেবো না, এই যে মিষ্টির রসটা দিয়ে আজকে টকটা করে নেবো। আর মিষ্টির রসটা ফেলবোই কেন বলো, তো মিষ্টির রসটা এই টকে কাজে লেগে যাবে, সেই জন্য মিষ্টির রস দিয়ে টকটা করে নিয়েছি। তো করে নিয়ে বাবাইকে এই যে স্নান করিয়ে আর বিছানায় দেখো বসকারি দিচ্ছি। আর বাবাই তো শুয়ে শুয়ে এই যে খেলনাগুলো নিয়ে খেলছে। আর দেখো খেলনাগুলো কিন্তু একটাও গোটা নেই, সবই ভাঙা খেলনা, তো ওই নিয়েই খেলবে। আর ওদিকে তো টকটা বসিয়ে দিয়ে এসেছি, টকটা নামিয়ে এরপর আমরা ডালটা করব, তাহলে কিন্তু আজকে দুপুরে রান্না শেষ। আর তারপরে তো রান্নার পরে যেসব কাজগুলো থাকে সেই কাজগুলো তো আছেই। তো দেখো এখন বাসনগুলো এই যে ধুয়ে নিয়েছি, বাসনগুলো ধুয়ে এখন বাসনের র্যাকে এই যে গোছ করে রাখছি সব। আর ওদিকে বাবাইকে স্নান করানোর পরেই ওর বাবা চলে আসে। ওর বাবা আবার স্নান করে ওর পাশে যে বসে, তো ওর বাবার সঙ্গে একসঙ্গে খেলে। তো ভালোই হলো, বাবাই আর কাঁদবে না, তো নিচেও নামবে না আর। তো এদিকে কিন্তু আমি বাসনগুলো ধুয়ে আর বাইরে চলে এসেছি। এই জামাগুলো মিলেছিলাম সকালবেলা, তো শুকনো হয়েছে নাকি দেখছি। আর কিছু জামা শুকনো হয়েছে, আবার কিছু জামা ভিজে। তো যে জামাগুলো ভিজে সেগুলো জামাগুলো আবার উল্টে দিচ্ছি, আর যেগুলো শুকনো সেগুলো নিয়ে আবার ঘরে এসে গোছ করে রেখে দেবো। আর তোমরা তো দেখতেই পেলে সারাদিনটা কিভাবে কাটছে আমার। তো সকালবেলা থেকে সেই দুষ্টুমি ছেলেটার, আর তার ওপরে ওপরে এইসব কাজগুলো করতে হয়। তো এখনও কিন্তু কাজ সারা হয়নি, এখনও আমাকে এইগুলো জামাগুলো গুছিয়ে আর ঘর ফর মুছে তারপরে স্নান করে ওকে খাওয়াতে হবে বাবাইকে। এখন বারোটা মতো বেজে গেছে। তো চলো এখানেই কিন্তু ভিডিওটা শেষ করছি। কালকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সঙ্গে শেয়ার করতে। Tata, bye bye.